ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্ট বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পাই বেদ না পাই বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপন চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সাড়া খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনি। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকলরবে গালিতেই চাবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন বৃত্ত ঘরের কর্তৃ রুক্ষ মূর্তি বলে আর পারি না কু রহিল তোমার এই ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো জিতেছে জলের মতো গেলে সে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা মেলে না শুনে রেগে ছুটে যাই বেগে ধরে। তারে বাজে বেরো তুই আজি দূর করে দিন তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়াইয়ে বেটা বুদ্ধির ঠেকে প্রসন্ন মুখ নাহি কোন দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করি তারে মোর পুরাতন ভৃত্ত সে বছরে কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন শ্রী বৃন্দাবন বাড়ি কাশিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝাই বলিনু তারে পতির পুণ্যে সতীর পূর্ণ নহিলে খরচ পাড়ে। লই রসারসি করি কষাকষি পোঁটলা পুটলি বাঁধে বলই বাজাই বাক্স সাজাই গৃহিণী কহিল কাঁদে পরদেশে গিয়ে কেশকারি নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রামরা নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হাই নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়ে আনে স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব যত তারে দোষী তবু হন খুশি হেরি পুরাতন ভৃত্ত নামিন শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জঞ্চয় সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হল আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরে কোথা হান্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা খরে ব্যাধি খরসরে ভৈরুর শখ লঙ্গ ডাকি নিসি দিন সকরম ক্ষীণ কেষ্ট আয় কাছে এতদিন শেষে বিদেছে প্রাণ নাহি হেরি তার মুখ ভরে উঠেব সে যেন পরম বৃত্ত নিসি দিন ধরে দাঁড়ায় এসে ওরে মোর পুরাতন ভিত্ত মুখে দেয় জল সুধাই কুশল সিরে দেয় হাত দাঁড়াইয়ে চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে যাবে দেশে ফিরে মা ঠাকুরা দেখিতে পাইবে পুনো। লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জড়ে নিলুষী আমার কাল ব্যথি ভার আপনার দেহ পরে হই জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নাড়ে এতবার কেনু ছাড়া বাড়ে এতদিন গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিও সারিয়া তীর্থ আজ সাথে নেই চেরো সাথে সেই মোর পুরাতন থেপ্ত